Hello dear students, welcome to School SPR. আশা করি সবাই ভালো আছো। তোমরা ইতিমধ্যে জেনেছো যে একটি খবর প্রচারিত হচ্ছে সোশ্যাল মিডিয়ায় এবং বিভিন্ন টিভি চ্যানেলে, সেটি হচ্ছে নতুন কারিকুলাম স্থগিতর ব্যাপারে। কিন্তু এটি যে একটি ভুয়া নিউজ সেটি আমরা অনেকে বুঝতে পারি নাই। এনসিটিবির চেয়ারম্যান সেটি আবার জানিয়েছে। বলা হয়েছে এখানে নতুন কারিকুলাম নয়, কর্মশালা স্থগিত করেছে এনসিটিবি চেয়ারম্যান। তোমরা ছবিটা একটু দেখে নাও ভালো করে। এখানে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের চেয়ারম্যান এটি জানিয়েছে এবং এটি উনি আরও বলেছে এখানে যে বলা যে অধ্যাপক ফরহাদুল ইসলাম বলেন, একটি বেসরকারি টেলিভিশন থেকে আমাকে ফোন করা হয়েছিল এবং আমি তাকে জানিয়েছিলাম নতুন কারিকুলাম নিয়ে বগুড়া একটি কর্মশালা আছে, সেটি আমরা স্থগিত করেছি। কিছুক্ষণ পর দেখি তারা প্রচার করছে যে নতুন কারিকুলাম স্থগিত করা হয়েছে। এটি সঠিক নয়, এটি তারা ভুল তথ্য দিয়েছে। সো তোমরা অনেকে হয়তো পড়ালেখা বন্ধ করা শুরু করে দিয়েছো যে নতুন কারিকুলাম বন্ধ, এটা একটু ভুল। তোমরা যারা আমার ভিডিওটি দেখতেছো তারা এই জিনিসটা চারিদিকে ছড়িয়ে দাও, কারণ এরা ভুল তথ্য প্রচার করা হয়েছে। এটা এখন আবার আমরা সঠিক তথ্যটি হাতে পেয়েছি। তো অনেকেই ভেবে বসে আছে কি তোমাদের আগের নতুন কারিকুলাম যেটা আছে সেটা বাদ হয়ে গেছে, নতুন করে আবার কারিকুলাম দেওয়া হবে, মানে বা আগের বা নতুন করে কিছু আনা হবে। জিনিসটা কিন্তু সম্পূর্ণ ভুল। তোমাদের বর্তমানে যে কারিকুলাম চলছে সেটা কন্টিনিউ চলবে, ঠিক আছে? তোমরা বন্ধুবান্ধব সবার সাথে ভিডিওটি শেয়ার করে দাও, সবাইকে জানিয়ে দাও বিষয়টি। ধন্যবাদ সবাইকে।